অন্ধভক্তদের সুখবর, মোদি গ্যারান্টি কার্যকর। নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। যা দেখাবেন এখন বিকৃত মিডিয়া, তাই তুলে ধরবো আমরা আপনাদের ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে শিপকের মাধ্যমে। আজকে আমরা প্রতিবেদন তৈরি করেছি নরেন্দ্র মোদি মন্ত্রিসভার তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করার পর ভারতবর্ষের নাগরিককে তিনি যে উপহার দিয়েছেন সেই উপহার নিয়েই আলোচনা করব। কি ভাবছেন, এই উপহারের অংশীদার আপনি হলেন কিনা, অর্থাৎ আপনি পেলেন কিনা? চিন্তা নেই, এই উপহার আপনিও পেয়েছেন। এখন বিষয় হলো আপনি কিভাবে পেলেন তাই ভাবছেন তো? চিন্তা নেই, আপনি যে মোবাইলটা দিয়ে দেখছেন আমার এই ভিডিও, সেই মোবাইলের রিচার্জ এই নরেন্দ্র মোদী তৃতীয়বার সরকারে আসার পর উনত্রিশ পার্সেন্ট এক ধাক্কায় তিনি বাড়িয়ে দিয়েছেন। কি এটা প্রশ্ন করবেন তো অন্ধভক্তরা যে নরেন্দ্র মোদি বাড়ায়নি, আদানি আম্বানি বাড়িয়েছে? আরে ভাই, আদানি আম্বানি বাড়িয়েছে সে আমাদের দেশের বাইরে নয়, আমাদের দেশের মধ্যেই। যদি আপনার নরেন্দ্র মোদি সরকার যদি চাইতো যে তারা এই রিচার্জ বাড়াবে না, তাহলে অবশ্যই তারা বাড়াতে পারত না। কিন্তু এই নরেন্দ্র মোদি সরকার চায় এই মোবাইল রিচার্জ থেকে শুরু করে পেট্রোল ডিজেল থেকে শুরু করে সমস্ত কিছুর দাম বাড়ুক। কারণ এই ইলেকটোরাল বন্ড ভোটের আগে যা কোনো চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছিল, এই ইলেকটোরাল বন্ডে কে বেশি সুবিধা গ্রহণ করেছে? এই নরেন্দ্র মোদি। ছ হাজার কোটি টাকা বিজেপি এই ইলেকটোরাল বন্ডে থেকে পেয়েছে। এখন বিষয় হলো এমনি এমনি পেয়েছে? না বন্ধু, এমনি এমনি পায়নি। তার জন্য তাকে তার বন্ধু আদানি আম্বানিকে কথা দিতে হয়েছে যে ক্ষমতায় আসলে আমরা যা কাজ করব আপনাকে তা শুনতে হবে। অর্থাৎ আদানি আম্বানি যা বলবে কাঠের পুতুলের মতো নরেন্দ্র মোদীকে তা শুনতে হবে, তাই হচ্ছে। নাহলে আপনি ভাবতে পারেন দু হাজার চোদ্দ সালের আগে মোবাইল রিচার্জ কোন জায়গায় ছিল, মোবাইল রিচার্জ কয় টাকা করতে হতো, সারা বছরের সিমে আপনার রিচার্জ না করলেও ফোন আসতো কিনা একটু ভাবুন। আর এখন কি হয়েছে, আপনার মোবাইলে যদি আজকে রিচার্জ শেষ হয় তিন দিনের মধ্যে আউটগোয়িং পরিষেবা শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনার মোবাইলে ফোন করলে ফোন ঢুকবে না। আপনার মোবাইলে রিচার্জ কি জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, দশ টাকায় আমরা রিচার্জ করতে পারতাম, আর এখন নিম্নতম এই মাস পর্যন্ত একশো পঞ্চান্ন টাকা নিম্নতম। বুঝতে পারছেন কোথায় দশ টাকা, কোথায় একশো পঞ্চান্ন টাকা, প্রায় পনেরো গুণ বেড়েছে। এ মাসের পর থেকে উনত্রিশ পার্সেন্ট মোবাইল রিচার্জ বাড়িয়ে দিয়েছে এই নরেন্দ্র মোদী সরকারের আমলে, তৃতীয় নরেন্দ্র মোদী সরকারের আমলে। একের পর এক সরকারি সংস্থাগুলোকে বেসরকারি করে দিয়ে নরেন্দ্র মোদী এই সুবিধা করে দিয়েছে। আজকে বিএসএনএল ভারতবর্ষের মধ্যে নাকি যার নেটওয়ার্ক ব্যবস্থা সব থেকে ভালো ছিল, সেই বিএসএনএলকে দিনের পর দিন এমন বেহাল অবস্থা করেছে যে মানুষ চাইলেও বিকল্পতে যেতে পারবে না। অর্থাৎ এই আদানি আম্বানি যে সমস্ত নেটওয়ার্ক রয়েছে সেই সমস্ত নেটওয়ার্কে থাকতে হবে মানুষকে, নাহলে তিনি মোবাইল পাল্টে পারবেন না। এই বিষয়গুলো নরেন্দ্র মোদি সরকার করেছে। এই বিষয় নিয়ে আপনারা প্রতিবাদ করবেন না? একটু ভাবুন। এই বিষয় নিয়ে যদি আজকে কথা না বলেন কবে বলবেন? একটু আপনারা ভাবুন যে দু হাজার চোদ্দ সালের আগে মোবাইল রিচার্জ কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল আর আজকে কত। নরেন্দ্র মোদীর সরকারের আমলে একের পর এক বিএসএনএল এর টাওয়ারগুলো অকেজো হয়ে পড়েছে। কারণ কি? সুবিধা দিতে হবে তো আদানিকে, আম্বানিকে, না হলে তো আর ইলেকট্রাল বন্ডে টাকা পাবে না, এবং সেই টাকা খরচ করে সারা দেশ এই এত বড় নির্বাচনী বৈতরণী পার করতে পারবেন না। একের পর এক মন্ত্রীদের হেলিকপ্টার থেকে শুরু করে নির্বাচনী প্রচারে কয়েক কোটি টাকা করে খরচ করা, এই বিষয়টা কি পারবেন? না, পারবে না। আজকে বিজেপির যে প্রার্থী কৃষ্ণনগরের রাজমাতা, তিনি পর্যন্ত বলছেন যে এ রাজ্যে ভোটের জন্য একশো তেপ্পান্ন কোটি টাকা দিয়েছে। বুঝতে পারছেন? একশো তেপ্পান্ন কোটি টাকা শুধু এই রাজ্যে প্রত্যেকটি বুথ খরচ চালানোর জন্য দিয়েছে। এখন বিষয় হলো এই টাকাগুলো কোথা থেকে আসছে আপনারা বুঝতে পারছেন? এখন আমার আপনার পকেটের টাকা নরেন্দ্র মোদি নিয়ে এই জিনিসগুলো করেছে। এখনো সময় আছে, আপনারা প্রতিবাদ করুন। একের পর এক সরকারি জিনিস বেসরকারি করে দিচ্ছে, রেল থেকে শুরু করে কয়লা, খনি উত্তোলন, সমস্ত কিছু, এলআইসি লাভজনক সংস্থা, সব। তাই আমরা মনে করলাম যে আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরা দরকার। ইলেকট্রাল বন্ডে টাকা নেবে তারা, আর তার ফল মাসুল গুনতে হবে আমাদের। এখন তো সিস্টেম করেছে মোবাইলে যে দুটো সিম, একটা সিমে যদি আপনি টাকা না রাখ না ভরেন, মোবাইলে সিম ওই ওই সিমে রাখা ওই মোবাইলে রাখা যাবে না। অর্থাৎ ওই মোবাইলে দুটো সিম লাগানোর জন্য আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে। বুঝতে পারছেন কোন জায়গায় নিয়ে গিয়েছে? এমনি এমনি তো আদানি আম্বানি বিশ্বের এক থেকে দশের মধ্যে উঠে যায়নি ধনী তালিকায়, আর অথচ আমরা সারা দেশ বিশ্বে ক্ষুধা তালিকায় সব থেকে শেষের দিকে। এই বিষয়টি ভাবার দরকার। তাই আমরা মনে করলাম এই বিষয়টি নিয়ে প্রতিবেদন তৈরি করা দরকার, তাই আমরা করলাম প্রতিবেদন তৈরি। জানি না কতটুকু আমি বলতে পারলাম, কিন্তু আমি মনে করলাম যে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা দরকার, এই বিষয় নিয়ে প্রতিবাদ করা দরকার। নমস্কার, ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।